দেখলে অবাক হবে আর খেলে তার স্বাদই ভোলা যাবে না। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো গাজর পিঠে। আর এই গাজর পিঠে হুবহু কিন্তু একদম গাজরের মতো দেখতে আর খেতে কিন্তু একদম পিঠের মতো। প্রথমে আমি নারকেলের ছাইটা বানিয়ে নেবো, তাই কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিয়েছি। দিয়ে দিচ্ছি নারকেল কুড়োনো, এক বাটি খেজুরের গুড় দিয়ে দিলাম, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দশ মিনিটের মতো একদম মিডিয়াম ফ্লেমে নারকেলটাকে এইভাবে আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর নারকেলটা কালার এরকম হয়ে এসছে আর এটা কিন্তু পুরোপুরি ছাইয়ের জন্য রেডি। গ্যাসটাকে এবার আমি অফ করে দেবো আর এটাকে এবার আমি নামিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, প্রায় এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। জলটা ফুটে উঠেছে আর এই জলের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়ো আমি কিন্তু দোকান থেকে কিনে নিয়ে এসেছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়ার পর চালের গুঁড়োটা এরকম অবস্থায় এসছে আর এটাকে এবার একটা প্লেটে আমি নামিয়ে দেব। একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। থালার মধ্যে নামিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দেখুন থাসাটা কিন্তু আমার অনেকটাই লুজ। আর এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর ভালো করে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এই থাসাটাকে দুটো ভাগ করে নিতে হবে। একটা প্লেট থেকে আর একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিয়েছি, অসুবিধা হচ্ছে বলে। আর এর মধ্যে দুটো ভাগ করে নিলাম, একটা ভাগ বেশি রেখেছি আর আর একটা ভাগ আমি অল্প রেখেছি। বেশি ভাগের মধ্যে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। যেহেতু গাজর পিঠে তাই হলুদ রঙের হয়, সেজন্য দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। আর এই অরেঞ্জ ফুড কালার ভালো করে কিন্তু এই থাসাটার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার যেরকম গাজর হয় ঠিক সেরকম তার আকার বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু অংশ এরকমভাবে কেটে নিয়ে লম্বা করে নিচ্ছি, আর এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। নারকেলের পুরটা হাত দিয়ে একটু লম্বা করে নিয়ে এইভাবে এর মধ্যে বসিয়ে দেব, আর এইদিকে এরকমভাবে দুটো মুখ একসঙ্গে আস্তে আস্তে জুড়ে দেব। খুব সাবধানে করতে হবে যাতে ফেটে না যায়, না নারকেলের পুর যেন বেরিয়ে না যায়। আর এইভাবে আমি গাজরের শেপ করে নিচ্ছি। দেখুন তো একদম গাজরের মতো লাগছে না? আর এইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর গাজরের গায়ে কিন্তু দাগ থাকে, তাই চামচের পিছনের অংশটা দিয়ে এইভাবে একটু আমি দাগ করে নিচ্ছি, যাতে হুবহু গাজরের মতো লাগে দেখতে। এখনো গাজরগুলো বাকি আছে, তাই এই গাজরগুলোকে একটু সরিয়ে রাখছি। বাকি অংশটা এই প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। যেহেতু গাজরের পাতা সবুজ কালার হয় সেজন্য পাতা বানাবো এবার। এখানে দিয়ে দিলাম গ্রিন ফুড কালার। আর গাজরের বোটার দিকে কিন্তু একটু সবুজ ভাগ থাকে, তাই আমি সমস্ত গাজরের ওই বোটা বা মুখের দিকটায় আমি সবুজ রংটা দিয়ে দিচ্ছি। এই থাসাটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। ছোট ছোট টুকরো করে নিয়ে এরকম লম্বা করে নিয়েছি, আর চামচ দিয়ে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। প্লেটের নিচে রেখে এবার আমি চামচের পিছনের অংশ দিয়ে পাতার যে ডিজাইন হয় সেটাকে এইভাবে বানিয়ে দিচ্ছি। হয়তো দেখলে মনে হবে পিঠেটা খুবই সহজ, একদমই না। আমি করছি, আমি জানি, আমি বুঝতে পারছি পিঠেটা করতে কতটা টাইম লাগে। এইভাবে আমি সমস্ত পাতা বানিয়ে নেব। সমস্ত পাতা এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। গাজরের মধ্যে এবার আমি পাতাগুলোকে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। দেখুন তো কত সুন্দর লাগছে দেখতে, একদম হুবহু গাজরের মতো। এইভাবে আমি সমস্ত গাজরের মধ্যে পাতা বসিয়ে দিচ্ছি। আপনারা দুটো পাতা বসাতে পারেন বা তিনটে, চারটে, আপনারা আপনাদের পছন্দ মতো করে পাতা বসিয়ে নেবেন।
পিঠেগুলোকে এবার ভাপাতে দেব, তাই গ্যাস অন করে দিয়েছি। আর একটা ডেকচির মধ্যে জল দিয়ে তার মধ্যে একটা থালা বসিয়ে দিয়েছি ফুটো ফুটো। এই ফুটো থালার মধ্যে দিয়ে দিচ্ছি গাজরগুলোকে। গাজরগুলোকে খুব সাবধানে দিতে হবে, একটার সঙ্গে একটা জুড়ে যেন না যায়, ভেঙে যেন না যায়, কারণ পাতাগুলো তো খুব পাতলা পাতা, সেই জন্য। গ্যাসের ফ্লেমটাকে ফুল করে দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি দশ মিনিটের মতো। দশ মিনিট পরে দেখব গাজরগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন তো কত সুন্দর লাগছে দেখতে, একদম কিন্তু সেদ্ধ হয়েছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম আর এগুলোকে একটা একটা করে আমি নামিয়ে নেব। একটা প্লেটে নামিয়ে রেখেছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর একটুকু জুড়ে যায়নি বা ভেঙে যায়নি। একটা পিঠে আপনাদেরকে কেটে দেখাবো। একটা পিঠে তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এই দেখুন ভিতরটা শুধু দেখুন। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, প্রচুর প্রচুর লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজ এই পর্যন্ত, দেখা হবে কালকে।